হ্যালো, আজকে এসেছি চাম্পাহাটি সার্থককে চেক আপ করাতে। সার্থকের যে ডাক্তার দেখায় উনি চাম্পাহাটিতে বসেন, তাই সার্থককে নিয়ে এসেছি। আগের দিন ওনার বাড়ি গেছিলাম বারুইপুর, তো বারুইপুরটা অনেকটা দূর হয়ে যায়, তাই চাম্পাহাটি গেছিলাম। কিন্তু ওই বলে না, দেখাতে এসে ঘটলো আর এক মিসাল। কালকে রাত্রিবেলা, কালকে রাত্রে, তাও অনেকটাই রাতে, সাড়ে নটা দশটার দিকে দোকানে ফোন করে কনফার্ম করলাম ডক্টর আসবেন কিনা। তারা বললেন হ্যাঁ আসবেন। আজকে এসে শুনি ডক্টর আসবেন না। এতটা রাস্তা তাড়াহুড়ো করে এসে ছেলেটা সন্ধ্যাবেলা এক প্রকার ঘুম থেকে তুলে এনেছি বলে সেরকমভাবে খাওয়ার অতটা আগ্রহও ছিল না, তাড়াহুড়ো করে এসেছি, এসে শুনি ডাক্তার আসবে না। কি বলবো আর, মানে আমার বর তো সেই কিচ্ছু বলবে না, চুপচাপ চলে এলো, কিছু ইয়ে না করে। আমি একটু ক্যাচর ম্যাচর করে এলাম। এসে যে আপনারা একবার জানাবেন না, আমরা এতটা দূর থেকে এসেছি, আপনাদের একবার তো জানিয়ে দিতে হয় পেশেন্ট পার্টিকে, কিছু জানালেন না। এখন বসে আছি যদি কোনো অল্টারনেটিভ ওয়ে বেরোয়, কারণ ডাক্তারের বাড়ি চাম্পাহাটি থেকে অটো ধরলে বারুইপুর যাওয়া যায়। ডাক্তারকে ফোন করেছি, যদি কোনো অল্টারনেটিভ ওয়ে বেরোয়, যদি উনি বাড়ি আসতে বলে তাহলে হয়ে যায়, একটু চেক আপটা হয়ে যায়, কারণ ফিট সার্টিফিকেট লাগবে। ফিট সার্টিফিকেট না পেলে সার্থককে ক্লাস করতে দেবে না। আর এই যা সমস্যা hand hand foot mouth disease, এটাতে ফিট সার্টিফিকেট ছাড়া ক্লাস করা যায় না, মানে অ্যালাউ করবে না। ওই জন্য বসে আছি। আর কপালে, একে বলে কপাল।